নিহারি নাম শুনলেই জিভে জল চলে আসে। আজ আমি দেখাবো কিভাবে খুব সহজ উপায়ে ঘরে থাকা মশলা দিয়ে রেস্টুরেন্টের মতো গরুর নিহারি রান্না করবেন। একবার খেলে আপনি বারবার এই রেসিপিটি করতে চাইবেন। অথেন্টিক নিহারি তৈরি করতে হলে আপনাদের অবশ্যই মাটি কিংবা গ্যাসের চুলায় অনেকটা সময় নিয়ে রান্না করলেই নিহারির স্বাদ হবে একদম রেস্টুরেন্টের মতো। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নিহারি রেসিপিটি দেখার জন্য। আজকে আমি আমার মায়ের জন্য নিহারিটি রান্না করব। আমার মা আমার হাতে নিহারি খেতে চেয়েছে, তাই আমি সব কিছু নিজের হাতে রেডি করে নিয়েছি নিহারি রান্না করব বলে। এই কুরবানির ঈদে অনেকেই কিন্তু নিহারি রান্না করেন, কিন্তু আমি আজকে খুব অল্প উপকরণে এই নিহারিটি রান্না করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। গরুর নিহারি রান্না করার জন্য আমি এখানে গরুর পায়া নিয়ে নিয়েছি। পায়াগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। প্রথমে আমরা কিন্তু অল্প লবণ দিব, তারপর চেক করে আবার দিয়ে দিতে পারবো লবণটা। এবার আমি 2 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জিরে গুঁড়ো। এবার আমি এতে কিন্তু 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এতে 1 চা চামচের মতো শাহী গরম মসলা দিয়ে দিব। রেসিপিটি কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এতে কিন্তু আমি আস্ত কিছু গরম মশলাও ইউজ করব। আপনারা চাইলে পুরা মশলাটাই আস্ত ইউজ করতে পারেন। আমি এখানে একটু গরম মশলা আর একটু আস্ত এলাচ, দারচিনি আর গোলমরিচ, তেজপাতা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পুরো রান্নাটা কিন্তু গোটা মশলা দিয়েও করতে পারেন। আমার কাছে একটু গরম মশলা গুঁড়ো দিলে খুবই ভালো লাগে, এর জন্য আমি দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি এখানে রসুন দিয়ে দিব। আমি এখানে 2 চা চামচের মতো রসুন দিয়ে দিয়েছি। এই রান্নাটা করার জন্য কিন্তু আমরা প্রথমেই মশলা দিয়ে সবগুলো মেখে নিতে হবে, এর জন্য আমি সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। এবার আমি 2 চা চামচের মতো আদা পেস্ট দিয়ে দিলাম। এবার এতে আমি কিন্তু তেল দিব না, তেল কিন্তু নিহারি থেকেই ভেসে উঠবে। এর জন্য আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ বুঝে পানিটা দিয়ে দিবেন। আমি এখানে আরও একটু পানি অ্যাড করে দিব। আমার কাছে পানিটা একটু অল্প লেগেছে, এর জন্য আমি আরও একটু পানি অ্যাড করে দেব, কারণ এটাকে অনেকক্ষণ ধরে রান্না করতে হবে। যেহেতু আমি চুলায় রান্না করছি, প্রেশার কুকারে না, এর জন্য আমাদের কিন্তু এখানে অনেকটা পানির প্রয়োজন হবে। রান্না করতে করতে কিন্তু পানিটা অনেকটাই শুকিয়ে আসবে, সেদিকে লক্ষ্য রেখে আমাদের পানিটা অ্যাড করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 2-3 ঘন্টার মতো এই নিহারিটিকে রান্না করে সেদ্ধ করে নিয়েছি। একদম পারফেক্টভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। অনেকে কিন্তু নিহারির এই ঝোলটাকে গাঢ় করার জন্য আটার একটু মিক্সচার বানিয়ে নেন, এটা কিন্তু আমি করব না। এমনিতেই কিন্তু জাল করতে করতে এই ঝোলটা অনেকটা গাঢ় হয়ে আসে। এটাই কিন্তু অথেন্টিক নিহারি রান্নার সিক্রেট রেসিপি। এখানে কিন্তু শেষমেশ রান্না করা হলে আমি এখানে অল্প একটু গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব।
চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম লো হিটে থাকবে এই সময়। দেখতে পাচ্ছেন আমাদের নিহারিটি কিন্তু একদম পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এবার কিন্তু এই নিহারিতে আমরা ফুরন দিয়ে দিব। ফুরন দেওয়ার জন্য আমি 3-4টে রসুন কুচি করে নিয়েছি। রসুন কুচিগুলো দিয়ে এতে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব। এখানে নিহারির এই পেঁয়াজ আর রসুনের বেরেস্তাটা দিলে কিন্তু নিহারির টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আমি কিন্তু এই পেঁয়াজ আর রসুনগুলো বাদামি করে ভেজে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে এসেছে। এবার গরম গরম আমি নিহারির হাঁড়িতে এই পেঁয়াজ রসুনের বেরেস্তাটি ঢেলে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে ঝালের জন্য আরেকটু কাঁচামরিচ ইউজ করতে পারেন, যেহেতু আমাদের বাচ্চারা এবং সবাই খাবে এর জন্য এখানে আমি আলাদা করে ঝাল দেইনি। যেহেতু শাহি গরম মশলাতে আমি গোলমরিচ, দুই ধরনের গোলমরিচ দিয়েছি, এতে কিন্তু অনেকটা ঝাল হয়ে যাবে। এর জন্য আমি এখানে এক্সট্রা কোনো মরিচ ব্যবহার করিনি। যেহেতু রান্নার প্রথমে আমি একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আমার কাছে ঝালটা একদম পারফেক্ট হয়েছে। আপনারা লবণটা চেক করে কিন্তু চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার নিহারির রান্নাটি কিন্তু একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। দেখতে এবং খেতে খুবই অসাধারণ হয়েছে। সবাই কিন্তু এই নিহারিটি খেয়ে খুবই প্রশংসা করেছিল। অথেন্টিক নিহারির টেস্ট পেতে আপনারা কিন্তু অবশ্যই মাটির চুলায় এটাকে অনেকটা সময় নিয়ে রান্না করবেন, তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসবে। এটিকে আপনারা রুটি, ভাত যে কোনো কিছু দিয়ে কিন্তু খেতে পারেন, খেতে খুবই দারুণ লাগে।
রেসিপিটি কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম আরও সহজ ঘরোয়া রান্নার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।